আবার কেউ কেউ লটারি ধরে যে যদি আল্লাহ টাকা দেয় 4 লাখ, তাহলে জুম্মার দেবো অর্ধেক আর আমি নেবো অর্ধেক। কেন তুই লটারি আল্লাহ করছে হারাম, ওই টাকা তুই জুম্মার দেবো কে? আবার আমাকে একজন করছে হুজুর একটা হুজুরের নামে ধন্য, তাইও পারলো না। তে তুই তো একবার লটারি কিনা গুণা করছু, হুজুরের নামে ধরে আর এক গুণা করছু। কত কোন টাকা? তাহলে আমাদের দেশে কতখানি কি তোরের ইমান আছে, ওই দেশত মিছিল করা তো দূরের কথা, লটারি বন্ধ করা যাচ্ছে না। কি লটারি হারাম করেছেন কে? তো সেই লটারি দেশত চলিচ্ছে, আর টুপি মার দিয়ে জুম মার দিয়ে করছে আল্লাহু আকবার, তোর বাটাম ফাটাবি তো। তো আমার বক্তৃতায় ভালো হবে না, ভালো হবে। হাত একবার ভালো করবে লাগিয়েছিল 2017 সালে, 18 সালে করোনা হলো না, তখন ঢাকার থেকে করছে 20 সেকেন্ড হাত ধাও, কয়নি তে 20 সেকেন্ড হাত ধুয়ে তুই কি করবো? যাই কষে এই কথা উই হাত ধয়নি। তার প্রমাণ, একটা সাবান নিয়ে যদি কেউ দুই হাত কসলাবের লাগে, প্রথম পানি নিয়ে সাবান দিয়ে হাত মাখালো, তারপরে সাবান রেখে আবার একটু পানি নিয়ে ফেনা করলো, তারপরে আবার এই হাতটা ভালো করে ধুতে আমি দেখেছি 5 মিনিট লাগে। আর ওই কথা ঢাকার থেকে কয় সেকেন্ড? 20 সেকেন্ড। তার মানে আসলে বোঝা গেল ওই হাত ধয়নি। ভাইরা, সবার কোনো কোরআনের কথা ভালো লাগবে না। এটি কমপক্ষে 50 জন হুজুর আছে আমার টেস্ট করার জন্যে। ওই খালি ভুল ধরে যাবি আর গাইলে ঘাটার মধ্যে যা, ওর জীবনে ঘরত ভাত থাকবে না। কোরআনের বক্তৃতা সাধারণ মানুষ শুনিচ্ছে, অত হুজুররা দাঁড়িয়ে আছে, ওর মোটিভ কি? কোরআনের মাহফিলে চুপ করে বসা লাগবি, কথা ঠিক কিনা? তাহলে কোরআনের মজমার দাম আল্লাহর বাইরে দিবি। দুইটা অঙ্গ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এত দামি, দুনিয়ার কোনো বক্তা, কোন ইমাম, কোন মৌলবি এই দুটো অঙ্গ ভালো বানাতে পারবে না। এই দুটো অঙ্গ ভালো বানানোর একমাত্র শক্তি হলো সরকার। সরকার ছাড়া দুটা অঙ্গ কেউ ভালো করতে পারবে না। কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস।
জলে স্থলে যা কিছু ঘটে বান্দা, তোমাদের দুই হাতে গড়া কাজের ফল। এই পৃথিবীতে অতিবৃষ্টি, অনাবৃষ্টি, আইলা নার্গিস, প্লাবন, ভূমিধস, ভূমিকম্প, চুরি, ছিনতাই, হাইজাক, লটারি, মূর্তি পূজা, আগুন দিয়া মানুষের বাড়ি পোড়ানো, মানুষের সাথে মারামারি করা, চুরি ডাকাতি করা, অন্যায় অপকর্ম করা, সুদ ঘুষ জানা ব্যভিচার, যত অপকর্ম আছে বলুন তো হাত ছাড়া কি করা সম্ভব? কতক্ষণ? আবার ভোট দিতে কয় হাত লাগে? ভোট দিতে কয় হাত? ভোট কোনদিন দেয় মনে নাই বোধ হয় না। ভোট দিতে কয় হাত লাগে? এই বাঁ হাতত ব্যালট, ডান হাতত ছিল। এই 16 বছর হলে এই হাতের কাম বন্ধ করে দিয়েছিল সরকার। ওরা জানে যে হাতত যদি ঠিক মতো দায়িত্ব আমরা করবে দিই তাহলে আমরা ক্ষমতার থেকে পারবো না। সেদিন কত তুর্কে হাত দিয়ে কোনো কাম নাই, ওই দিন পুলিশ হোক লিয়া কষে দিনের ভোট রাতত মার মার কতক্ষণ। এই হাতের কামটা তো খালি বাংলা লীগ, এই বাংলাদেশের মানুষ যে খালি করবে দিল হনি, কতদিন হেঁটে গেল হনি। কি কথা কোন টাকা? তাহলে এই হাতটা আল্লাহ এমনি বলেন নাই, কয়েক হাজার কাজ হয় এই হাত দিয়ে, হাত ছাড়া কোনো কাম হয় না। আপনি ছেলে জমি দিবেন, মেয়ে ফাঁকি দিবেন, তাও হাত দিয়ে দলিল করে দেওয়া লাগবে। কোনো কাজ হাত ছাড়া হয় না। এই জন্য আল্লাহ বলছেন এই হাত ঠিক দুনিয়া ঠিক, হাত খারাপ দুনিয়া খারাপ। এখন এই হাত তো আমার বক্তৃতায় ভালো হবে না, ভালো হবে। হাত একবার ভালো করবে লাগিয়েছিল 2017 সালে, 18 সালে করোনা হলো না, তখন ঢাকার থেকে করছে 20 সেকেন্ড হাত ধাও কয়নি, তে 20 সেকেন্ড হাত ধুয়ে তুই কি করবো? যাই কষে এই কথা উই হাত ধয়নি। তার প্রমাণ, একটা সাবান নিয়ে যদি কেউ দুই হাত কসলাবের লাগে, প্রথম পানি নিয়ে সাবান দিয়ে হাত মাখালো, তারপরে সাবান রেখে আবার একটু পানি নিয়ে ফেনা করলো, তারপরে আবার এই হাতটা ভালো করে ধুতে আমি দেখেছি 5 মিনিট লাগে। আর ওই কথা ঢাকার থেকে কয় সেকেন্ড? 20 সেকেন্ড। তার মানে আসলে বোঝা গেল ওই হাত ধয়নি। ভাইরা আমার, আজ থেকে 1500 বছর আগে আল্লাহর নবী 40 বছর বয়সে নবুয়ত পালেন, মক্কাতে নবুয়ত পালেন। গারে হীরা পাহাড়ে জাবালে নূর 2500 ফিট উঁচু পাহাড়ের গুহায় গভীর রাত্রিতে আল্লাহর ফেরেশতা জিবরাইল এসে বললেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ুন মুহাম্মদ সৃষ্টিকর্তা রবের নামে। রসুল বললেন, আনা উম্মি, আমি পড়তে পারি না। আবার জিবরাইল বললেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, উনি বললেন আনা উম্মি, পড়তে পারি না। তৃতীয়বার চান্স দেওয়ার সাথে সাথেই আল্লাহ তাআলা জিব্রাইলকে ধমক দিলেন, জিব্রাইল ফেরেশতা খবরদার খবরদার, আমি যাকে নবীর শ্রেষ্ঠ নবুয়ত দান করব এই নবীকে তুমি বিরক্ত করিও না, তোমাকে আর বলতে হবে না, তুমি রসুলের বুকের সাথে তোমার বুকটা একটু চাপিয়ে ধরো, আমি নিমিষের ভেতরে সূরা আলাকের 5টা বক্তব্য রসুলের বুককে পার করে দেব। হযরত জিব্রাইল আলাইহিস সালাম রসুলের বুকের সাথে বুকটা চাপ দিলেন, নিমিষের ভেতরে 5টা আয়াত পার হয়ে গেল। রসুল বললেন আর এখানে থাকবো না, কারণ যে মানুষটার রূপী চেহারা দেখলাম জিন্দিগিতে আমি দেখি নাই। উনি চলে গেলেন ঘাবড়ে বাড়িতে। বাড়িতে যাওয়ার পর হযরত খাদিজাকে বললেন, জাম্বুলুনি ইয়া খাদিজা, জাম্বুলুনি ইয়া খাদিজা, আমাকে কম্বল দিয়ে তুমি আচ্ছাদিত করে দাও, ঢেকে দাও। এরপরে জ্বর উঠে গেল গায়ে। খাদিজাকে বললেন আমাকে একটু চাপ দিয়ে ধরো, শরীর আবার কাঁপছে। খাদিজা বললেন মুহাম্মদ আপনার কি হয়েছে? বলে আমি এমন একটা মানুষ রূপী কি যেন দেখেছি, আমার কলিজায় ভয় এসেছে। খাদিজা গো, আমার মনে হয় জিন্না ভূত নাকি, আমার ভয় হচ্ছে। খাদিজা বললেন মুহাম্মদ আপনি তো মানুষের কোনো ক্ষতি করেন না, আপনার মতো সত্যবাদী আমানতদার বিশ্বাসী একটু যুবক মক্কার মাটিতে নাই, কি হয়েছে আপনার? আমার একটা চাচাতো ভাই ওয়ারাকা বিন নওফেল আছে, ইনজিল কিতাবের পণ্ডিত, বৃদ্ধ বয়স 90 পার হয়ে গিয়েছে বয়স, আমি চলে যাব আপনাকে নিয়ে ওই চাচাতো ভাই ওয়ারাকা বিন নওফেলের কাছে, দেখি তার এই কথাবার্তা শুনে উনি কি পরামর্শ দেয়। রসুলকে নিয়ে চলে যাচ্ছেন খাদিজা ওই চাচাতো ভাইয়ের বাড়ি। জোরে কন্যা মারহাবা। মানুষ যদি অসুস্থ হয় কার কাছে চিকিৎসার জন্য যায়? আর ওটা মানসিকভাবে দুশ্চিন্তায় পড়েছে, কে যেন আমাকে কি কথাগুলি বলে গেল, আমি তো ভুলতে পারি না। উনি চলে গেলেন স্বামীকে নিয়ে ওয়ারাকা বিন নওফেলের কাছে, যা বললেন ভাইজান, ও ভাইজান, আমার স্বামী মুহাম্মদকে আমি নিয়ে এসেছি, আজকে গভীর রাত্রিতে গারে হীরা পাহাড়ের গুহায় একজন মানুষ সাদা পোশাক পরিহিত অবস্থায় পাগড়ি পরিধানে নূরের মতো সাদা আলো জল জল করে জ্বলছে তার শরীর থেকে, এমন একটা মানুষ এসে এই 5টি কথা বর্ণনা করে উনি বিদায় হয়ে গিয়েছেন। আমার স্বামী ভয়ে কম্পন করছে, ভাইজান একটু বলুন তো এই ঘটনার মূল বিষয়বস্তু কি? সেই ফুলেরই রৌশানিতে আরশ করছে রৌশান, সেই ফুলেরই রঙ লেগে আজ ত্রিভুবন জালা, সাহারাতে ফুটল রে ফুল রঙ্গিন গোলে লা লা, সাহারাতে ফুটল রে ফুল। জোরে কন্যা মারহাবা।
চীনে রসিক ভ্রমর বুলবুল সেই ফুলের ঠিকানায়, কেউ বলে হযরত মুহাম্মদ, কেউ বা কামলি ওয়ালা। সাহারাতে ফুটল রে ফুল রঙিন গোলে লা লা, সাহারাতে ফুটল রে ফুল। গভীর রাত এই কথাগুলি যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কলিজার ভেতরে যখন জানতে পারলেন, আর ভুলতে পারেন না, বললেন, ভাইজান এই কথাগুলি আমাকে বলে গিয়েছে ওই মানুষরূপী কি যেন মানুষের মতো, আমি মানুষও বুঝতে পারলাম না। ভাইজান এই কথাগুলি আমি আর ভুলতে পারি না। যখন তেলাওয়াত করে ওয়ারাকা বিন নওফেলকে শোনায় দিলেন, ওয়ারাকা বিন নওফেল বলছে, মুহাম্মদ এটা কোনো জিন ভূতের বাণী নয়, এটা কোনো তোমার দুশ্মনী হবে না। তবে আমি বলে দিচ্ছি রে, যে বাণীটা তোমার কাছে আসতেছে এটা দুনিয়ার কোনো বাণী নয়, এটা হলো স্বর্গীয় বাণী। জোরে কন্যা মারহাবা। এটা আল্লাহর পক্ষ থেকে দূত জিব্রাইল এসেছে। আমি তৌরাত কিতাবে পড়েছি, ইনজিলে পড়েছি, আমি দেখেছি এমন একজন মানুষ আসবে, তার নাম হবে মুহাম্মদ, গারে হিরায় তার ওহী নাজেল হবে, জিব্রাইল হবে ফেরেশতা, এই দূত হিসাবে কাজ করবে। তোমার চিন্তা নাই, ভাবনা নাই, তুমি দুশ্চিন্তা করো না। তোমার কাছে যে বাণী আসতেছে, আমি ওয়ারাকা বিন নওফেল, বৃদ্ধ বয়স, আমার চক্ষু অন্ধ হয়ে গেছে, আমি যদি বেঁচে থাকি তোমার সাথে আমি যুদ্ধ করতে থাকবো, আমি যদি বেঁচে থাকি তরবারি নিয়ে যুদ্ধ করব, কারণ তুমি যে বাণীটা গারে হিরার থেকে আনছো এই বাণী মক্কার লোক গ্রহণ করবে না, মক্কার লোক গ্রহণ করবে না। পরবর্তীতে বলুন তো এই কথা কি ঠিক হয়েছিল কি না? ঠিক হয়নি, মক্কার লোক গ্রহণ করেনি। ভাইরা, উনি নবুয়ত পালেন, 40 বছরে নবুয়ত পালেন, 52 বছরে মেরাজত গেলেন, নামাজ আনলেন কয় ওয়াক্ত? জোরে কোন কয় ওয়াক্ত? 5 ওয়াক্ত নামাজ আনলেন। উনি নবুয়তের 12 বছর মক্কায় থাকলেন, এক ওয়াক্ত নামাজ আদায় করেন নাই। সাহাবারাও 5 ওয়াক্ত নামাজ আদায় করেন নাই, কারণ তখন তো নামাজ আসে নাই। এক বছর উনি মক্কাতে নামাজ পড়লেন, কিন্তু আল্লাহ তাআলা বললেন নামাজ পড়লে হবে না, ওযু করতে হবে। ধরে কোন ঠিক কিনা? কি করতে হবে? আচ্ছা, ওযু ছাড়া নামাজ হবে ভাই? হ্যাঁ, আচ্ছা, আমাকে দেশে কয়েকদিন পর শীত আরো তো তীব্র হবে, হবে না? আচ্ছা, শীতের মধ্যে খুব ঠান্ডা, কেউ যদি মনে করে ফজরে আজান দেশে আমি মসজিদে নামাজ পড়বো বিনে অজুতে, পরের দিন বেলা উঠলে 10টা 11টার সময় ঠান্ডা সেরে দেবে, তখন অজু করবো।
কে নামাজ হবে? কে ভাই হবে? শীত যে মর্ম অজু করে ঠান্ডার মধ্যে পরে অজু করে নেবো, নামাজ হবে না? তা হবে না। কারণ কি? আগে অজু, নামাজের জন্য অজু ফরজ। অজু যদি হয় নামাজ হবে, অজু হয় নাই নামাজ হবে না। কথা ঠিক কিনা? তাহলে নবী এক বছর নামাজ পড়লেন মক্কাতে। যখন নামাজ পড়লেন মক্কাতে এক বছর, মাতাফে তার বাড়িতে সাফা মারওয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন কাবার পাশে দাঁড়িয়ে যখন কেবলামুখী কাবাকে করে নামাজ আদায় করলেন, বলুন তো তখন কাবার ভেতরে কি 360টা মূর্তি ছিল কি ছিল না? এক বছর নামাজ পড়লেন, সামনে কাবার ভেতরে মূর্তি দেবতা 360টা। রসুল নামাজ পড়লেন, এরপরে হিজরত করলেন মদিনায়। মদিনায় হিজরত করে বলুন তো ওখানে মসজিদ মাদ্রাসা, বড় বড় খানকা, বড় বড় ব্যবসায়িক কেন্দ্র, এইগুলি কিছু করেন নাই। রসুল করেছেন কি, মদিনায় হিজরত করার পর ইসলামী রাষ্ট্র কায়েম করেছে। কি কায়েম করেছেন? ইসলামী রাষ্ট্র। ওযু না করলে যেরকম নামাজ হয় না, ইসলামী রাষ্ট্র কায়েম না করলে 99.5% ইমান নিয়ে বাঁচা যায় না। আমি নামাজ পড়ি, রোজা করি, দেশে সুদ চলে, ঘুষ চলে, দেনা চলে, চুরি চলে, হাইজ্যাক চলে, রাহাজানি চলে, জুয়া চলে, লটারি চলে, আমার নামাজ পড়ে সারানার সমাজ ভালো হবে না। কি কথা কন না? এই যে বাংলাদেশে বিশেষ করে বগুড়া জেলার যত মাদ্রাসা ইমাম আছে, মুন্সি আছে, মৌলবি আছে, বগুড়া জেলা প্রপারে কমপক্ষে 900 জুম্মা আছে, 900, আর 400-500 আছে মাদ্রাসা। কত কন টাকা? অথচ বগুড়া টাউনত ওই ভান্ডারি ওটি প্রতি বছর লটারি চলে। হ্যাঁ, কত কন টাকা আপনারা? এই দিকে লটারি বিক্রি হয়নি? ওই যে জয়পুরহাটের মাথায় লষ্ট মামা, হ্যাঁ হচ্ছে কি হয়নি? 20 টাকা দিয়ে R15 গাড়ি বাসে। তাহলে এতগুলো মুন্সি, এত মাদ্রাসা গোটা জেলার আছে, ডিসি আছে, এসপি আছে, লটারি ডাইরেক্ট হারাম। ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালি শায়াতিন ফাস্তানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। কত নেতা, কত ইমাম, কত মৌলবি, কত মুফতি, কত তালবেলেম, কত দাওরা, কত কামেল, কত ফাজেল আলেম, টাইটেল, কিন্তু লটারি বন্ধ করে একটা দিনও বগুড়া টাউনে মিছিল বার করেনি। তাহলে বোঝা যাচ্ছে আর শক্তি কতখানি।
হ্যাঁ, জয়পুর হাট থেকে আছে রাজ্জাক মামা কয়েক কোটি টাকার থেকে নিয়ে গেছে, আর 20 টাকাতে টিকিট কাটে 5 লাখ টাকার R15 পাশে। আমার কাছে করছে হুজুর গাড়ি পাচ্ছি, এনা দোয়া করবেন। আমি বলছি কি দোয়া? মরার দোয়া? আল্লাহ তো মৌত দেয়। আবার কেউ কেউ লটারি ধরে যে যদি আল্লাহ টাকা দেয় 4 লাখ, তাহলে জুম্মার দেবো অর্ধেক আর আমি নেবো অর্ধেক। কেন তুই লটারি আল্লাহ করছে হারাম, ওই টাকা তুই জুম্মার দেবো কে? আবার আমাকে একজন করছে হুজুর একটা হুজুরের নামে ধন্য, তাইও পারলো না। তুই তো একবার লটারি কিনা গুণা করছু, হুজুরের নামে ধরে আর এক গুণা করছু। কত কোন টাকা? তাহলে আমাদের দেশে কতখানি কি তোরের ইমান আছে? ওই দেশত মিছিল করা তো দূরের কথা, লটারি বন্ধ করা যাচ্ছে না। কি লটারি হারাম করেছেন কে? তো সেই লটারি দেশত চলিচ্ছে, আর টুপি মার দিয়ে জুম মার দিয়ে করছে আল্লাহু আকবার, তোর বাটাম ফাটাবি তো। মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান নারাই তকবীর, আল্লাহু আকবার, তৌল ধুনি ধরায়া রাখবার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, আমরা বীরের জাত। কোরআন বিজয় না থাকার কারণে সিকে ইন্দুর বীরের আমাকে মাথা লাগতেছে এই 16 বছর। বাপ রে বাপ, আমাকে এটি এসে বক্তৃতা দিয়েছে মঞ্চ, বহু সভা আমার কাছে এসে বক্তৃতা দিয়েছে নেতারা, প্রধান অতিথি বক্তৃতা দিয়েছে, এঁকে দাঁড়িয়ে থেকে করছে বিসমিল্লাহির রহমানির রহিম, আমরা মুসলমান, নামাজ পড়বেন। অথচ দেখে যায় উই নামাজ পড়ে না। হ্যাঁ, কত কোন টাকা। আবার করছে আপনারা আমাকে বিপুল ভোটে জয়যুক্ত করেছেন। আমার দেখে আমার মাথা ঘুরে যায়, বাপরে বিপুল ভোট, একটা মানুষ ভোট সেন্টারে গেল না, আর তুই করছিস বিপুল ভোটে, কি পাম মারিতে পারে? হ্যাঁ কত কর, আশ্চর্য কথা। আর কয়টা তার বলে ভোট দেওয়ার পারেনি। যুবকেরা আমার কাছে ফোন করে করছে, হুজুর এইবার নিয়ত করছি, 16 বছর আগে ভোট আর হচ্ছি, ভোট দেওয়ার পারিনি, এইবার ভোট দিয়ে এসে বিয়ে কর্ম। আমি তুই একটা মোরও দিয়েছি।
মেলা নেতা আছে আমার মঞ্চত কথা, হুজুর এনা দেখে শুনে কথা কন। আমি কোন না কোরআন শরীফ মুখস্থ করে চায় আবার দেখে করতে তো টাইম লাগবে, তাহলে তুমি এটি পড়ে কও, আমি শুনে শুনে কম। পাশে দেখে আর নেই, আমাকে রেখে পাগল পাশে রে বা। 32 বছর 30 বছর আলেম ওলামা লেখাপড়া শিখে মসজিদে যা কথা কইতে ভাবনা লাগে, কেবেন কুমিন দেশে ধরে পুলিশও যায় জুম্মার নামাজ পড়ে ইমামুক ধরে লে চলে যায়, জানাজার থেকে ধরে লে যায়, বিয়ের থেকে ধরে লে যায়, মানে ওরাই কি দেশের রাজা।